আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি অপরাধযজ্ঞের অংশীদার আমেরিকা, ইসরায়েলকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি মাসুদ পেজেশকিয়ানের। জানিয়ে দেব ইসরায়েলি ঘাঁটিসহ বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর হামলা। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় লেবাননে 10 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুতের শঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে হুদেইদা বন্দরে তেল ও বিদ্যুৎ স্থাপনার উপর ইসরায়েলি হামলা, ক্ষয়ক্ষতি এখনও অজানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, প্রেসিডেন্ট পেজেশকিয়ানের কঠোর হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সিদ্ধান্তমূলক শাস্তি দেওয়া এখন তেহরানের জন্য অবশ্যম্ভাবী বিষয়ে পরিণত হয়েছে। তিনি গতকাল মন্ত্রিসভার এক বৈঠকে ইহুদিবাদী বাহিনীর হাতে লেবাননের হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের কঠোর নিন্দা জানান। আমেরিকা সহ সরবরাহ করা বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে সৈয়দ হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। পেজেশকিয়ান বলেন, এই অপরাধযোগ্য প্রমাণ করছে যে ইহুদিবাদী অপরাধ চক্র কোনো আন্তর্জাতিক আইন বা রীতিনীতি মেনে চলতে বাধ্য নয়। তিনি বলেন, ইসরায়েলের অপরাধযোগ্য গ্রহণযোগ্য নয় এবং এসব অপরাধের অবশ্যই জবাব দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে কোনো স্বাধীনতাকামী আন্দোলনকে এই আন্দোলনে প্রথম সারির নেতাদের হত্যা করে নির্মূল করা যায়নি, বরং নিপীড়ন ও অন্যায় বিরোধী আন্দোলনের ঝান্ডা হাতে তুলে নেওয়ার জন্য ডজন খানেক মানুষ সামনে এগিয়ে এসেছেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি অপরাধযজ্ঞের ব্যাপারে নীরবতা অবলম্বন করে আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা তেল আবিবকে আরও বেশি অপরাধ করতে উৎসাহিত করছে। পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েলি পাশবিক আগ্রাসন বন্ধ করতে সকল আরব ও মুসলিম দেশকে এগিয়ে আসার আহ্বান জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এদিকে ইসরায়েলি ঘাঁটিসহ বিভিন্ন জায়গা লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট বর্ষণ। প্রচণ্ড চাপের মধ্যেও দখলদার ইসরায়েলের উপর হামলা অব্যাহত রেখেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের তিনটি বড় অভিযান চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট বর্ষণ ছুড়েছে। এছাড়া লেবাননগামী হোলার উল্টো পাশে অবস্থিত মানারাত অঞ্চলে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে সশস্ত্র এই গোষ্ঠী। এই দুটি অবস্থান ছাড়াও ইসরায়েলের অবৈধ বসতি শাহ লক্ষ্য করে একাধিক রকেট ছুড়ছে হিজবুল্লাহ।
দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের হামলার সত্যতা স্বীকার করছে, তবে তারা দাবি করছে হিজবুল্লাহ ছোড়া বেশিরভাগ রকেটই আটকে দেওয়া হয়েছে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সময় হামাসকে সহযোগিতা করতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অবৈধ বসতিতে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। এতে করে ইসরায়েলকে 60,000 বাসিন্দাকে সরিয়ে নিতে হয়। ইসরায়েল চাইছিল হিজবুল্লাহ যেন রকেট হামলা বন্ধ করে দেয়, কিন্তু সশস্ত্র গোষ্ঠী হাসান নাসরুল্লাহর সর্বশেষ বক্তব্যে বলে যান, যতদিন পর্যন্ত এই গাজায় হামলা অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত তারা রকেট হামলা বন্ধ করবে না। এমন ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পরই নাসারুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যা করেছে ইসরায়েল। যদিও দলের প্রধান নিহত হয়েছেন, কিন্তু হিজবুল্লাহ যোদ্ধারা তাদের হামলা পুরোপুরি বন্ধ করেনি। এদিকে ইসরায়েলের হামলায় লেবাননে 10 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুতের শঙ্কা। লেবাননে প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলছেন, ইসরায়েলে অব্যাহত বিমান হামলার কারণে ইতিমধ্যেই 10 লাখেরও বেশি মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়ে থাকতে পারে। এটাই সবচেয়ে বড় বাস্তুচ্যুত হওয়ার ঘটনা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৈরুতে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ হত্যার 2 দিন পর রোববারেও বিমান হামলার 50 জন নিহত হয়েছেন। অন্যদিকে হিজবুল্লাহ উত্তরাঞ্চল লক্ষ্য করে আরও রকেট ছুড়ছে। ওইদিকে ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। রোববার হিজবুল্লাহ তাদের শীর্ষ সামরিক কমান্ডার আলী কাকারি এবং একজন সিনিয়র ধর্মীয় নেতা শেখ নাবিল কাউক ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। হিজবুল্লাহকে আমাদের কঠিনভাবে আঘাত করা দরকার, বলছিলেন ইসরায়েলের সামরিক বাহিনীর chief of staff Herzi Halevi. লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, বিমান হামলার কারণে বৈরুত ও দক্ষিণাঞ্চলীয় সীমান্ত এলাকাসহ দেশের অন্যান্য স্থানে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। স্থানীয় কর্তৃপক্ষ মানুষের প্রয়োজন অনুযায়ী সহায়তা দেওয়ার সংগ্রাম করছেন। আশ্রয় শিবির ও হাসপাতালগুলোতে চাপ বাড়ছে বলে লেবানন থেকে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন। 25 বছর বয়সী আয়া আয়ুব বিবিসিকে বলছেন, তাদের 6 সদস্যের পরিবারের সঙ্গে তাকে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় আল ঘাগির শহরতলির বাড়ি ছাড়তে হয়েছে, কারণ সেখানে অবস্থান করাটা অনেক বিপজ্জনক হয়ে উঠছিল। তার বাড়ির আশপাশের সব ভবন ধ্বংস হয়ে গেছে এবং তিনি এখন বৈরুতের আরেকটি বাড়িতে আরও 16 জনের সঙ্গে অবস্থান করছেন। আমরা শুক্রবার ছেড়ে আসি এবং যাওয়ার কোনো জায়গা ছিল না। রাত 2টা পর্যন্ত রাস্তায় ছিলাম। এরপর একদল ব্যক্তি আমাদের সহায়তা করে একটি নির্মাণাধীন আবাসিক ভবনে নিয়ে আসেন। রাতে মোমবাতি নিয়ে বসে বাস করতে হয়েছে। খাবার ও পানি আনতে হচ্ছে বাইরে থেকে। 34 বছর বয়সী সারা তোমহাজ পেশায় সাংবাদিক। তিনি বলেছেন, তাকে গত শুক্রবার বৈরুতের কাছের একটি বাড়ি থেকে তার মা ও দুই সহোদর সহ বেরিয়ে আসতে হয়েছে। তিনি জানান, গাড়িতে সিরিয়া হয়ে তাদের জর্দানে আসতে 10 ঘন্টা সময় লেগেছে। আমি মনে করি আমরা ভাগ্যবান যে জর্দানে আমাদের থাকার মতো জায়গা আছে, সেখানে মায়ের দিকের আত্মীয়রা আছে। পরে কি হবে আমরা জানি না এবং আমরা কখন ফিরতে পারবো তাও জানি না। এর আগে 2023 সালের 8ই অক্টোবর আন্তঃসীমান্ত লড়াই বেড়ে গিয়েছিল।
হামাস ইসরায়েলে নজিরবিহীন হামলা চালানোর পর তখন ফিলিস্তিনের সমর্থনে হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ছুড়ছিল। এরপর থেকে হিজবুল্লাহ সহ যোদ্ধা সহ শত শত মানুষ মারা গেছেন এবং উভয় পক্ষকে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। রোববার ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনের হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। সেখানে বিদ্যুৎ কেন্দ্র এবং রাস ইসা হুদেইদা বন্দরে হামলা হয়েছে। ফুটেজে দেখা যাচ্ছে বন্দরে বড় ধরনের বিস্ফোরণ হয়েছে। ইসরায়েল বলছে, হুতি সম্প্রতি যেই ক্ষেপণাস্ত্র হামলা করেছে তা পাল্টা হিসেবে তার হামলা শুরু করেছে। শিয়া গোষ্ঠীর হুতিরা ইয়েমেনের বড় অংশ নিয়ন্ত্রণ করে। তারা ইসরায়েলের হামলাকে নিষ্ঠুর আগ্রাসন হিসেবে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছেন। তারা হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে জানিয়েছেন যে হামলায় ৪ জন নিহত এবং ৩৩ জন আহত হয়েছেন। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের আশঙ্কা করছেন অনেকেই। হিজবুল্লাহ বা ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে ওয়াশিংটন বলছে, বড় ধরনের সংঘাত হলে ইসরায়েলের উত্তরে যেসব মানুষ বাস্তুচ্যুত হয়েছে তাদের ঘরে ফেরা অসম্ভব হয়ে দাঁড়াবে। এদিকে ইয়েমেনের হুদেইদা বন্দরে তেল ও বিদ্যুৎ স্থাপনার উপর ইসরায়েলি হামলা, ক্ষয়ক্ষতি এখনও অনিশ্চিত। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী ইয়েমেনের কৌশলগত পশ্চিমাঞ্চলীয় প্রদেশ হুদেইদা বিমান হামলা চালিয়েছে। গত রাতে লোহিত সাগরের তীরবর্তী এবং বন্দর নগরী তেল ও বিদ্যুৎ স্থাপনার উপর এই হামলা চালানো হয়। ইহুদিবাদী বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, রোববার এটির যুদ্ধ বিমানগুলো হুদেইদার রাস ইসা বন্দর, আল হাদি এবং আল খাতিব বিদ্যুৎ কেন্দ্র এবং ওই এলাকায় ইয়েমেনের আনসারুল্লাহর প্রতিরোধ আন্দোলনের কিছু স্পর্শকাতর স্থাপনায় হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধ বিমান এবং গোয়েন্দা বিমান সহ কয়েক ডজন রকেট বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বিশাল আকারে অভিযান চালিয়েছে। হুদেইদার অভিবাসীরা জানিয়েছেন, ইসরায়েলি হামলার পর বন্দরের বেশিরভাগ অংশের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে এসব হামলায় হতাহতের সংখ্যা সম্পর্কে তাৎক্ষণিক কোনো খবর পাওয়া যায়নি। হুদেইদা বন্দরে তেল রপ্তানি করার জন্য বিভিন্ন স্থাপনা রয়েছে, কিন্তু ইয়েমেনের জন্য বেসামরিক পণ্যের পাশাপাশি মানবিক ত্রাণ প্রবেশের প্রধান রুট এই হুদেইদা বন্দরে অবস্থিত। এর আগে গত জুলাই মাসে এই বন্দর নগরীতে ইহুদিবাদী যুদ্ধবিমানের হামলায় অন্তত ৯ জন নিহত এবং ৮৭ জন আহত হয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার একদিন পর হুদেইদা বন্দরে হামলা চালানো হলো।